এখন আমরা শিখব সরল করা। সরল করা, সরল করা, সরল করা মানে কি? অনেক কিছু লেখা রয়েছে, ধরো অনেক যোগ বিয়োগ দেওয়া আছে, 3 plus 2 plus 8 minus 7 by 7 plus 8 into 2 power 2 plus 5 into 2। এগুলো দেখো, এটা সরল করতে হলে কী হবে? তুমি যদি প্রথম থেকে যোগ করো 9, 3 plus 2 plus 8 minus 7 by 7, এভাবে করলে হবে না। এটা সরল করতে হলে একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে, সরল করার নিয়ম হলো, নিয়মটা মনে রাখতে ভালো, নিয়ম হলো BODMAS রুল। BODMAS, BODMAS শব্দটা তোমরা জানো, BODMAS নিয়ম। এই BODMAS নিয়ম কি? BODMAS নিয়ম হচ্ছে প্রথমে আমরা বি ফর ব্র্যাকেটের ভেতরের কাজটা করব। ও হচ্ছে, এক্ষুনি একটা ভিডিওতে বলেছি, ও হচ্ছে অর্ডার বা পাওয়ার, মানে যেমন স্কোয়ার থাকলে সেটা ব্র্যাকেটের পরে এটা আগে করব, ব্র্যাকেটের পরে এটা করব, তারপরে ডি করব, ডি ফর ডিভিশন বা ভাগ, তারপরে করব এম মানে মাল্টিপ্লিকেশন বা গুণ, তারপরে এ করব, এ মানে অ্যাডিশন বা যোগ, তারপরে এস, শেষে আসবে এস, সাবট্রাকশন বা বিয়োগ, বিয়োগ। তাহলে কি হলো? আমরা এইটার ক্ষেত্রে কি করব? এটার ক্ষেত্রে কি করব? এটার ক্ষেত্রে এরকম করব, প্রথমে আমি কোনটা করব প্রথমে না ব্র্যাকেট, তারপরে করব এটা 1, তারপরে করব কি অর্ডার বা পাওয়ার 2, তারপরে কি করব ডিভিশন, তারপরে কি করব, তারপরের লাইনে কি করব ভাগ, ভাগের পরে করব গুণ, এটা হওয়ার পরে এখানে গুণ করব, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে আমরা করি কি, আমি ওটা লিখছি 3 প্লাস 2, এগুলো এইভাবেই রেখে দেবো, প্লাস 8 মাইনাস 7 ভাগ 7 গুণ গুণ প্লাস 8 প্লাস 8 হলো, প্লাস 8 প্লাস 8-এর পরে গুণ টু স্কোয়ার প্লাস, এটা আগে করব ব্র্যাকেটটা, তাহলে 10, 10 হলো। পরের লাইনে করব কি, 3 plus 2 plus 8 minus 7 ভাগ 7 প্লাস 8, এবারে পাওয়ার করবো 2, 2 নম্বর rule, plus 8 into 4 into 4 plus 10। পরে কি করব, অর্ডার হয়ে গেল, এরপরে ডিভিশন করব, 3 ভাগটা আগে করব, 3 প্লাস 2 প্লাস 8 মাইনাস 7 একে 7 1 প্লাস 8 গুণ 4 প্লাস 10। তারপরে লাইনে কী করব আমরা, মাল্টিপ্লিকেশন, গুণ 3 plus 2 plus 8 minus 1 plus 32 plus 10। তারপরে আমরা কী করব, যোগগুলো করব। যোগ যেগুলো আছে, আর 2 10 3 13, 13 10 23, 25, 55, 55 minus 1 equal to 54। এই হচ্ছে BODMAS rule। তোমাদের কিছু বলার থাকলে কমেন্টসে জানাবে, কোন বিষয়ে কোনো কোশ্চেন থাকলে কমেন্টসে লিখে জানাবে।